আসসালামু আলাইকুম। তো কাকা কেমন আছেন?
ভালো আছে।
তো আমি তো মানে পাশ দিয়ে যাইতেছিলাম, তো এখানে এই ক্ষেতগুলো দেখতে পারলাম। তো এই ক্ষেতে মানে কি কি মানে বীজ রোপণ করছেন বা কি কি ফসল করছেন?
এখানে উৎপাদন আপনার তরই, চিচিঙ্গা, এই সমস্ত আবাদ আমরা এখানে উৎপাদন করি। এরপরে আছে আপনার বেগুন, বেগুন মোটামুটি আল্লাহ দিলে ভালোই চলে। এরপরে আছে পিপা, পিপা মোটামুটি ভালোই চলে।
আহ, হুম।
উৎপাদন আমরা ওরা,
আর এটার মানে ফসল আপনারা যে মানে রোপণ করছেন, রোপণ করার পরে যে মানে এখন তো বড় হয়ে গেছে বা এখন আর কি এটা মানে উৎপাদন হচ্ছে, তো এটা কি পরিমাণ হচ্ছে?
হ্যাঁ, এটা মনে করেন যে আমি এই ফসলটা নিজেই মানে এটা মাথার ব্রেন খাটায় আমার দেশের বাড়ি নিয়ে এসেছি নাটোর থেকে, আমার বাড়িও নাটোর, ওখান থেকে নিয়ে এসে আমি এই পর্যন্ত মনে করেন আবার পানি করতেছি।
হুম হুম।
জমিওয়ালা কয় তুমি আবার পানি করো খাও, আমার তরকারি কিছু দিও, আমার তো জায়গা জমির অভাব নেই। এইভাবে মানে কাজটা করা।
জি জি। মানে আপনি এটা লিজও না, মানে নিজের মতো, মানে যাই মানে যার জমিটা তার কাছ থেকে আপনি আর কি কয়ে নিছেন যে আপনি কিছু ফসল করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, যার কাছ থেকে ওনার কাছে জমিটা আমি কয়া বেলায় নিয়েছি, উনি আমাকে সাইডে দিছে যে তরকারি আমার কিনাই লাগে, তো এই হিসাবে আমার তরকারিটা আমার দিও, তোমরা এইভাবে আবাদ করো, খাও, থাকো, চলো, ভবিষ্যতে তুমি অনেক কিছু করতে পারবা।
সে হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
এই যাই, এই মনে করে আমি চলি।
হ্যাঁ। যাই হোক, মানে জমিওয়ালা মানে এক ধরনের সে মানে আপনাকে ধরা গেলে একটা সেবামূলক কাজে যে সে কিছু পাচ্ছে বা সে কিছু মানে তরকারি পাচ্ছে বা আপনার কিছু লাভবান হচ্ছেন, আপনি কষ্ট করে ফসলগুলো করতেছেন, অনেক কিছু কেনাও লাগে যেমন হ্যাঁ মানে
না, এই সমস্ত অত উনি গুরুত্বই করে না খুব। ওই আসে সপ্তাহে একদিন আসে, আসলে পরে হয়তো কিছু তরকারি তরকারি বানিয়ে দিল, তো লিয়া গেল, আবার হয়তো মাস পর আলো কি সপ্তাহ পর আলো, এই আর বাদ বাকিটা মনে করেন আমি খাই চলি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মানে ওই হ্যাঁ, বাদ বাকিটা আপনিই খান, মানে আপনি এইগুলা যে ফসলগুলা করেন, যা খরচ আছে এই খরচগুলা মিটিয়ে যা যতটুকু থাকে আপনি চলাফেরা করেন বা এটা দিয়ে আপনার মানে এই জীবিকা নির্বাহ করে, মানে জীবিকা নির্বাহ করেন আর কি এটা দিয়ে।
হ্যাঁ,
যাই হোক, তো কাকা এখন তো মানে বেগুনটা এখনো তো আসেনি না? বেগুন আসছে?
এখানে অনেক মনে করেন যে অনেক সমস্যা হয়। তারপরে মনে হচ্ছে এখানে রাস্তাঘাট মানুষ চলাফেরা করে, ওই সবসময় তারা পাহারা রাখা যায় না, সবসময় রাখা যায় না।
রাখা যায় না, হ্যাঁ হ্যাঁ, এটা নিরাপত্তার জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি।
অনেক মনে করেন আবাদ পানি এখানে আছে, যেরকম মনে করেন সাজনা, ওই পোলাপান আসে সাজনা যায় নামার লিয়া জায়গা, এখানে মানে শয়ে শয়ে গাছ আছে সাজনা।
যে যেমন হলো মানে এটা এটা হুম হুম সাজনা। হুম হুম হুম। ছয় ছয় গাছ।
এইবার মনে করেন নিম্নে 18 মন সাজনা নামেছে, এবার 18 মন সাজনা নামেছে।
18 মণ। জি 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 জি।
তে আরও কিছু হয়তো ওই মানুষে লিয়া যায়, এত গুরুত্ব করা যায় না, পাহারা তো অত সময় রাখা যায় না।
সব সময় তো রাখা যায় না, হ্যাঁ।
তারপর মনে হয় আমার একটা দোকান আছে, হ্যাঁ মুদিখানা দোকান আছে, বাড়িয়ালি দোকান চালায়, আমি ওইটা খেতলে পড়ে থাকি, সামনে একটা দোকান আছে, এই পর্যন্ত এভাবে চলি আর কি।
দোকান আছে, হ্যাঁ। পরে থাকেন। দোকান আছে, হ্যাঁ। আচ্ছা। তো তো এই যে এটার নামটা তো আমরা তো অনেক নামে বলি যে কি এটা তো দেখা যাইতেছে না।
এটা ওষুধ দেওয়ার প্রকারে গাছগুলা মারা গেছে, ওই যে ফল আছে না, ওই যে ফল আছে, এই হ্যাঁ বৃষ্টির কারণে ওষুধ দিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ। এটার নামটা কি কাকা, এটার নামটা? আচ্ছা, এই যে এটা যেটা আমরা দেখতেছি যে এই যে এগুলা দেখা যাইতেছে, এটার নামটা কি একটু যদি বলে দিতেন, বা আপনাদের ভাষায় কি বলে এটাকে?
হ্যাঁ, এটা আপনার লালটা হচ্ছে তরই, আর সাদাটা হচ্ছে আপনার ধুমা, মানে ঝুলনা সাদাটা।
তরল, এটা ধুমা, মানে এটা হলো আপনাদের আঞ্চলিক ভাষায় বলে আর কি তরল আর কি ধুমা, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
যাই হোক, দুইটা মানে এটা কি দুইটা জাত, এটার ভিতরে দুইটা জাত আছে, তাই তো?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তো যাই হোক, তো আপনি এগুলা
এরপরে আছে আর একটা জাংলা আছে ওই সাইডে, আর একটা রাস্তাতে।
ওই সাইডে আরো আছে না?
হ্যাঁ, ওটা আছে আপনার পুঁই শাক আছে, ওটা একটাই লাগাইছি পুঁই শাক, আর আপনার হলো যে ধুমা, এই ঝুলনা, এই যে এটাই লাগাইছি।
ওই সাইডে হ্যাঁ পুঁই শাক আছে, ধুমা, হ্যাঁ।
আর এখানে তো বিভিন্ন রকম লাগাইছি, আর ওখানে তো ঘাস না, এখানে ঘাস বেশি।
ও জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, মানে বিভিন্ন রকমের মধ্যে আদার জঙ্গল।
তার মানে আমার কাছে কিন্তু পেঁপেগুলা খুব সুন্দর হয়েছে, দেখেন পেঁপেগুলা, মানে আপনারাও দেখতেছেন যে যারা যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্য পেঁপেগুলা আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
এইগুলা মানে আপনার অনেক পরিশ্রম হয়ে যায় না এটা করতে?
হ্যাঁ
এটা মানে এটা যে আপনি রোপণ করতেছেন, এটাতে আপনার পরিশ্রম হইতেছে না অনেক? যেমন সারাদিন এটা যে খাটতে হয় বা সারাদিন এই যে দেখভাল করতে হয়, তারপর দেখা যায় এই যে বাছড়াগুলা যে হ্যাঁ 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 খোঁড়া লাগে, তারপরে জংলা যে যে এই ঘাস মাস হয় এগুলা কাটতে হয় নাকি?
হ্যাঁ, সারান তো খাটা না খাটলে হয় না তো, সার ওষুধ দেওয়া লাগে, মাঠটা খোঁড়া লাগে, সার ওষুধ দেওয়া লাগে। হ্যাঁ, তারপরে মনে করেন ওষুধ ঘাড়ে মেশিন দিয়ে আবার ওষুধ দেওয়া লাগে, চারিদিক ঘুরে ঘুরে ওষুধ দেওয়া লাগে।
হুম, জি জি জি, ওষুধ দেওয়া লাগে না?
জাংলা তলটা সান্দানে যায় না, চারিদিক ঘুরে ঘুরে ওষুধ দেওয়া লাগে। হ্যাঁ
ওই ক্ষেত্রে আপনার একটু কষ্টই হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনার একটা প্রশান্তি আছে যে আপনি দেশে যেটা করছেন অন্য জায়গায় এসে সেটা আপনি করতে পারতেছেন, বা কৃষক হিসেবে আপনি একটা মানে সফলতা চাইতেছেন, তাই তো?
হ্যাঁ
তো এখন যদি আরেকটু আর্থিকভাবে কেউ আপনাকে যদি সাহায্য করতো, আপনি একটু ভালো করে বড় পরিমাণে একটু ই করতে পারতেন নাকি, কি বলেন কাকা?
জি।
না, আপনার যদি কোনো মানে ধরনের ধরেন যদি সাহায্য লাগে তো এখানে বলেন, যদি কেউ সাহায্য করে তো আপনার সাথে আমরা আবার যোগাযোগ করব, বা আপনার আরেকটা নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাকে নিয়ে, আপনার এই ক্ষেতের ই নিয়ে, তো এটা আপনি বলতে পারেন।
অত দূর গুরুত্ব করি না তো এখন, মানে এইবার মনে করেন নতুন তো মনে করেন চলতেছে তো, অত দূর গুরুত্ব করিনি। এখন আস্তে আস্তে মানে এটা আর কি হবে আর কি।
হবে। এখন না, আপনি যদি কোনো একটা সাহায্য পান, বা যদি আপনাকে কোনো একজন মানে ধরেন এই যে ভিডিওটা দেখে যদি আপনাকে বলে যে কাকা আপনাকে কিছু অর্থ দিয়ে আমি আপনাকে উপকার করবো, যে আপনি একটু ভালো করে আরো একটু ভালো করে ফসলটা ফলাইতে পারেন, যেমন এখন তো আপনার আর্থিকে একটু সমস্যা, হয়তো আরো একটু বড় সড়ো করে যদি আপনি যদি আবাদটা করতে পারেন, বা একটু কিছু এখানে যদি একটা বীজ আরো ভালো ভালো বীজ নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি একটু লাভবান হবেন নাকি?
হ্যাঁ, আমি এটা চেষ্টা করবো আর কি, যেটা
হ্যাঁ, চেষ্টা করবেন। এখন আপনার ভিডিও দেখে এই যে আপনাকে যারা দেখতেছে কাকা, তো এদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন বা ভালো একটা পরামর্শ দেন যে কিভাবে ফসল করা যায়, বা আপনার যদি কিছু হেল্প লাগে তাও বলতে পারেন এখানে।
অত তো গুরুত্ব করতে পারি নাই, বুঝলেন, অত গুরুত্ব করতে পারি নাই, আর অত হিসাব পাতেও করতে পারি নাই।
হুম,
হ্যাঁ, এই পর্যন্তই, তাছাড়া অন্য ইয়া করতে পারি নাই।
করতে পারেন, হ্যাঁ। হুম
তবে যত ফল ফলা যত যাই কিছু করেছি আমার নাটোর থেকে, আমি এখান থেকে আমি সমাধান করেছি। করার পরে আমি ওই মালিকের সাথে কথা কইছি, যেরকম ভালো আমার ওখানে কিছু ফলাফল আছে, আমি এই ধরনের আবাদ পানি করি, যদি কালে জমিটা আপনার দেন তাহলে আবার আমি তো আদার জঙ্গল সাফ করে এটা আমি করতে পারি।
হুম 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 হুম
তো বলছে ঠিক আছে, তুমি যদি পারোতে করি খাও। হুম, যে আদা তো বহুত কিছু আদা জঙ্গল আছে, তুমি কেমনে কী করবা?
হুম
না আস্তে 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 মানে এই তো একটা বছর থেকে মানে যে আবাদ করি, ঘাসটা সাফ করি, তো চলি করে এই পর্যন্ত এভাবেই চলি। তা আরও খেতা আছে
তো যারা মানে নতুন প্রজন্ম আসতেছে তারা তো হয়তো এই কৃষি কাম নিয়ে কোনো মানে আগ্রহই নাই, সবাই হয়তো চাকরির দিকে ফোকাস দেয় বা চাকরি বাকরি করে বা মানে শুধু মানে ওই দিকেই মানে ফোকাস, মানে কৃষক যে হবে এর কোনো এদিকে মানে কোনো ফোকাসই নাই।
না।
এদের জন্য কি বলেন?
আগে আগে চাকরি বাকরি করেছি, আগে চাকরি বাকরি করে পোষাইনি।
হুম।
চাকরি বাকরি করার পরে চাকরি সাইডে দিয়ে তো এখন বর্তমান এখন
না, আমার কথা হলো এই যে এখন যে নতুন প্রজন্ম যারা এই যে নতুন ধরেন এই যে আমাদের বয়সে যারা ধরেন এই যে এখন এই নতুন প্রজন্ম যে পোলাপানগুলো আসতেছে, তারা আসলে আবাদ ফসলে যাইতে চায় না কেন কাকা, এটা আমার একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ
তারা কেন আবাদ ফসল করতে চায় না?
আবাদে মনে করেন যে এবার যে আবাদটা করছি এই আবাদে তো আমার লস হয়ে গেল, কারণ ফলাফল ভালো একটা আসে না। ওই দেখেন আপনারাও দেন পিছনে, এই যে এই ফলটা কয় 50 গ্রাম হইব, 50 গ্রাম হইব না।
হুম
তাহলে মনে করেন যে ফলটা পিস মানে খারাপ দিছে আর কি।
হুম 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 হুম
এটা খারাপ দিছে। আর এই যে আছে ভিতর আছে আপনার বড় বড় সাইজের,
হুম। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমরা।
একে বলা হয় তরই,
হুম।
এটা বলা হয় তরই, ওইটাও তরই।
এটা তরই না?
আর হ্যাঁ, আরেকটা আছে যে ঝুলনা, এই যে এটা হলো আপনার ঝুলনা, এটা ধুমা, এটা এটা হচ্ছে কালোটা।
ওইটাও তরই, ওই যে ওইটাও তরই দেখতেছেন। হ্যাঁ, এটা ঝুলনা বলে না? গুমা গুমা গুমা।
হ্যাঁ, আরেক ধরনের আছে সাদা, ওই দেখেন ওইটা হলো সাদা, এটা চাহিদা বেশি, এটা মনে করেন 40 টাকা 50 টাকা কেজি বেশি, এটা 40 টাকা 50 টাকা কেজি বেশি, আর ওটা বেশি 30 টাকা কেজি।
জি জি জি। হুম হুম, সাদা। এই যে এটা, ওটা 30 টাকা, এটা 50 টাকা বা 40 টাকার মধ্যে থাকে।
হ্যাঁ, এটা 50 টাকা। আর তরই বেশি হলো 60 টাকা তরই।
তরাই 60 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, ওইটা মানে তরই মানে যেটা এই যে লম্বাটা, এই যে লম্বাটা।
কিন্তু ওইটা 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 কি মানে, হ্যাঁ বলেন। এটা নম্বরটা, এটা নম্বরটা।
আর এটা মনে করেন যে এটা তো বাজারে তো চলে না এখন, এর পিস খারাপ, এই কারণে মনে করেন আমি একটু লস খাই গেল।
হ্যাঁ, বীজ খারাপ।
আর এই মালটা হলে আমার আর কোনো টেনশন আসতো না, এতে মনে করেন যে আসতে খেতে এলে আমার ভালো লাগে না, মনে খুবই অশান্তিতে পড়ি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ
খরচ করেছি, বহু টাকা খরচ করেছি, কাজ হচ্ছে না।
হ্যাঁ, জি জি। এটা এই জন্য আমি বললাম যে আপনি যে পরিমাণ খরচ করেছেন বা আরো আরো যদি মানে আরো নতুন কিছু বীজ রোপণ করতে চান, তো ওই ক্ষেত্রে যদি আপনাকে কেউ হুম হুম
হ্যাঁ, আরও ফসল করব, আল্লাহ যদি বাঁচায় রাখে আমারে, এটা বাদ দেবো, এটা বাদ দিয়ে আপনার এই ধরনের ফসলটা করবো, এই যে এই সাদা ঝুলনা।
হুম। ঝুলনার ঝুলনার আর কি, ঝুলনার এটার কিন্তু আপনি বেনিফিটও ভালো পাইতেছেন, এটা বিক্রি করে দামও বেশি পাইতেছেন।
হ্যাঁ, এটা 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 মনে হয় সপ্তাহে
হ্যাঁ,
যদি 5 কাঠা 7 কাঠা জমি হাতে নিম্ন মনে করেন 2 মণ 2.5 মণ মাল নামবো।
2 মণ 2.5 মণ মাল নামবে।
হ্যাঁ, আর ওটা তো মনে করেন যে কাম হইব না।
হ্যাঁ।
এই যে।
হুম হুম।
এটা নষ্ট হয়ে গেছে।
এটা এটা ই হয়ে গেছে, হ্যাঁ, এটা এমনি দেখতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পিপল লাগিয়েছে, ওষুধ দেওয়ার পর এটা পিপল লাগিয়েছে।
হ্যাঁ।
পিপলের কারণে মনে করেন যে হয় পিপল পোকা সব লাগিয়েছে।
হুম। এই যে পোকা টোকা আসতেছে। আর এখানে তো প্রতিনিয়ত।
আর এই সমস্ত মাল হলে সমস্যা নাই, তো এটাই করবো সামনে বারে।
হুম হুম, এই সমস্ত এটার উপর করবেন আরো।
হ্যাঁ, এটা সামনে বারে এটা করবো আর পিপা করবো।
মানে সামনে এখন আপনি ট্রাই করে দেখছেন যে এখানে কি পরিমাণ কোনটা জিনিস কোন ফলটা ভালো হইতেছে, ওইটাই আপনি মানে করতে চাইতেছেন।
যদি প্রমাণ মনে করেন যে যদি ফল যদি হয়ে যায় না, যে মোটামুটি সপ্তাহে 5-7 কাটা মাটির 2 মণ 2.5 মণ করে মাল নামবো সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সপ্তাহে।
হ্যাঁ, 2 মণ মাল করে আরামে নামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নামবে।
আর যদি গেলে খরানি দিন হয়, রোদের সময় হয়, তাহলে আরও ভালো।
হুম হুম। আরো ভালো। হ্যাঁ।
আর এখন বর্ষার টাইম তো মানে ওষুধ দেওয়ার সময় পাই না, ওই এই বেলা ওষুধ দেবো ওই বেলা বৃষ্টি, ওই বেলা ওষুধ দেবো ওই বেলা বৃষ্টি, এই কারণে মানে হয় না।
হুম হুম। বৃষ্টি, হ্যাঁ। বৃষ্টি হয় না।
হ্যাঁ, তাছাড়া মনে হয় এই সমস্ত মাল আরও আছে।
হুম। আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সমস্ত মাল, এই যে পোকা, হ্যাঁ এই সমস্ত মাল, এই যে
এদিকে কিন্তু এই যেগুলা কিন্তু বড় হয়ে গেছে দেখেন। এই যে এটা এটা আমার সাইজটা অনেক বড়। হুম। এই যে পোকাটা কোরাল দিয়ে চলে গেল। হুম। এটাও বড় আছে, এটা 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 বড় হবে, এটা আশা করি ভালো বড় হবে, ঠিক আছে।
এটা পোকা লাগিছে, পোকা লাগিছে।
এটা ওজন হবে ভালো।
এটা রোজন 150 গ্রাম হয়, 100 গ্রাম হয়, আবার 200 গ্রাম হয়।
100 গ্রাম হয়, হ্যাঁ হ্যাঁ। 200 গ্রাম এরকম হয় পুক্ত করলে।
হ্যাঁ, এটা পুক্ত করলে।
হ্যাঁ।
আর আমি তো অত দূর করি না, ওই 100 গ্রাম, জোর 100 গ্রাম 150 গ্রাম মানে মালটা বানাই।
হুম। বাড়ে। যাই হোক, তো আপনার ক্ষেত আমার দেখে ভালো লাগছে। আপনি মানে একা একা যে পরিমাণ আপনি এই ইটা মানে মানে নিজের আয়ত্তের মধ্যে আনছেন বা এইভাবে যে কষ্ট করতেছেন একা একা এতগুলা জিনিস যে করছেন, এটা আমার কাছে অনেক ভালো একটা উদ্যোগ মনে হয়েছে। কারণ এই এলাকায় বেশিরভাগই ওইভাবে ফসল কেউ করতে চায় না, আমি যতটুকু দেখছি। কিন্তু আপনি যে পরিমাণ এই যে এই একটা জমির মধ্যে কত মানে কষ্ট করে।
এখন জানা মতে এই এলাকাতে কেউ না, খালি আমি একাই। এই আশুলিয়া থানার মধ্যে এই জায়গা এখানে মনে করেন যে এই আশপাশে খালি আমি একাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একাই, আমি দেখছি, কারণ আমি অনেক ঘোরাফেরা করি তো। তো যাই হোক, ওই হিসাবে আপনার আমি দেখলাম না যে অন্য অন্য জায়গায় বা এরকম উদ্যোগ নিতে দেখি নাই, কিন্তু আপনাকে দেখলাম মানে এই জায়গাটা এইভাবে মানে ফসলটা ই করার জন্য খুব সুন্দর লাগলো বা ভালো লাগলো।
জি,
তো যাই হোক, এখন মানে যারা আপনার এই এই কৃষক মানে হইতে চায় না, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, বা তাদের মানে তারা কিভাবে মানে আগ্রহ পাবে এটা করবে, এটা এটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, তারা অনেকে এখানে আসে, তারা আসে দেখে। আর যদি গেলে ওনারা যদি তরকারি যদি খাতে পছন্দ হয়, ওনারা সেখান থেকে লিয়া যায়।
হুম হুম। নিয়ে যায়।
লিয়া গেলে পরে ওনারা খায়, আবার আবার পরিবর্তে আবার আসে যে আমার আর 1 কেজি দাও কিংবা 2 কেজি দাও, এরকম।
আবার এসে। হুম হুম।
মানে আমার বাজারে লওয়া লাগে না।
নেওয়া লাগে না আর কি, মানে বেশিরভাগই আপনার এই যে আশেপাশে যারা আছে তারাই লয়ে যায়, কারণ হাতে করা সব জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তারাই নেয়। বাজারে আমি এই পর্যন্ত আমি একটা ডাঁটা আমি বাজারে নিই নাই। এই রাস্তায়, এই রাস্তা ওই রাস্তা, মানে চারিদিকটা লোকজন আসে, আসলে পরে তখন ওই আমি ওই মালটা কাইটা দোকানে লিয়া যা, ওরা মাপ দিয়ে ওরা দিয়া দিই।
নেন নাই। হুম হুম। হুম হুম হুম। দিয়ে দেন, হ্যাঁ।
হ্যাঁ, পরে আবার আসে।
আবার আসে,
এইভাবে মানে চারিদিকে মানে আসে, একজন দুজন আসবোই, মাস নাই।
আসবে আসবে, হ্যাঁ হ্যাঁ।
আজও মনে করেন 2 কেজি আর 3 কেজি আজও বেচছি।
আসে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এখন সার ওষুধ দেন, বেগুনের সার ওষুধ দিয়ে এলাম, দিয়া টিয়া এই যে আসলাম।
হুম হুম হুম।
এখন বাসায় যাবো, কুশল করবো, খাওয়া দাওয়া আবার আসি, মনে করেন রাত 12টা পর্যন্ত থাকা লাগবে কেন।
হ্যাঁ, 12টা পর্যন্ত। হ্যাঁ, মানে আপনার সময় দিতেই হবে এখানে আর কি, সময় দেওয়াই লাগে।
হ্যাঁ, ঘোরাফেরা ঘোরাফেরা করা লাগে। হ্যাঁ
তো আমাদের বেগুন ক্ষেতটা যদি একটু দেখাই দেন, বেগুনের টালে যদি একটু নিয়ে যাইতেন, বেগুন টালটা একটু যদি দেখাইতেন।
হ্যাঁ, বেগুন আছে, বেগুন খুব একটা ভালো হয় নাই।
এটা একটু দেখান একটু। হুম
হ্যাঁ, বৃষ্টির কারণে ওষুধপাতি দিতে পারি না।
হুম। তো দর্শক, আমরা এখন এই বেগুন ক্ষেতটা দেখতেছি। সে এখানে কিন্তু মানে ফসল করা খুব কঠিন এই মাটিতে, তারপরেও কাকা অনেক কষ্ট করে যাই হোক ফসলটা করতেছে। এই যেটা হলো বেগুন টাল, এই দেখেন ফুল আসছে।
এটা হচ্ছে আমার বেগুন। হ্যাঁ, বেগুনের ফল এখনো মনে করেন যে ফল তো এখনো আসে নাই।
হুম হুম। মানে ফল আসে নাই কিন্তু ফুল চলে আসছে, জোয়ার চলে আসছে, এটা থেকে এই যে বেগুন চলে আসবে। আর কি আপনার এই যে একটা চলে আসছে, তো এই যে একটা বেগুন চলে আসছে, এই দেখেন।
হ্যাঁ,
এই যে একটা বেগুন দেখতে পাচ্ছেন, এটা গোল বেগুন বলে।
এই ফলটা কেবল এই দেখেন, এই ফলটা কেবল আসতেছে।
হুম হুম। এই যে গোল বেগুন বলে এটাকে।
ফলটা কেবল আসতেছে।
হ্যাঁ, এটাকে কি বেগুন বলে একটু বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে তাল বাগুন।
তাল বাগুন
এটা তাল বাগুন আপনার হাফ কেজি 300 গ্রাম, 300 গ্রাম 250 গ্রাম এরকম মানে আর কি হয়।
এরকম হয় আর কি,
তবে হাফ কেজির উপরে যায় আর কি তাল বাগুন, যেরকম তাল ধরা গাছে এরকম তাল।
হাফ কেজির উপরে যায়। হ্যাঁ, তাল বাগুন। হুম হুম
আর এটা পিপা, পিপা তো মনে করেন শেষ হয়ে ফেলাইছে।
হুম। পেঁপের, হ্যাঁ, এই পাশে যে বেগুনের টালে দুই তিনটা পেঁপে গাছ দেখা যাইতেছে।
হ্যাঁ, মানুষের অত্যাচার হয়ে যায় পিপা। হ্যাঁ,
এটা কি পেঁপে ধরে? এটা যে চোকা চোকা করে।
এটা হলো এটা মদ্দা গাছের পিপা তো, এটা মদ্দা গাছ।
ও আচ্ছা আচ্ছা,
আর মিয়া গাছে ওই যে ওইদিকে আছে।
ওইদিকে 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 পেঁপে গুলা অনেক মানে গোল গাল।
হ্যাঁ, ওই মদ্দা গাছ হয়েছিল মানে কাটে ফেলাই দিছি, মিয়া গাছ আছে ওই সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, মিয়া গাছগুলো আছে। দেখো।
এখন আবার মনে করেন যে ওই এটাই করবো।
জি জি।
হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ। হুম। তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে পুরা ফুটেজটা বা কাকার কাছ থেকে যতটুকু কথা শোনা দরকার আমি বলে দিলাম। যদি আপনারা কেউ এই কাকাকে কোনো মানে আর্থিক বা একটু কিছু হেল্প করতে চান তো করতে পারেন, সমস্যা নাই। আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পরবর্তী প্রতিবেদনে আমি আপনাদেরকে এটা তার কাছে আবার নিয়ে আসবো। তাকে আর কি একটু সাহায্য যদি করতে পারেন আপনারা তো অবশ্যই মানে কমেন্টে বলে যাবেন। তো পরবর্তী ভিডিও আমি করব, করে তার উদ্দেশ্যে তার নাম্বার নিয়ে বা তার ই নিয়ে তাকে সাহায্যের কিছু আর কি ই দিয়ে যান যাবো।
তবে দেখেন এই রাস্তার কারণে মনে করেন যে আবার কলা লাগাইছে, সাইডটা কলা লাগাইছে, সাইডটা কলা লাগাইছে, এটা কলা লাগাইছে।
হ্যাঁ।
আল্লাহ দিলে কলা মনে করেন যে মোটামুটি ভালো আছে, কলা লাগাইছে।
হুম। কলাও লাগাইছেন না? এইটা কলার গাছ। এই বাগানটা কি আপনারই? এটাও কি আপনি করছেন?
কাকা দেখেন কত পরিশ্রমী, দেখেন
এটা মনে করেন যে কলাটা লাগাইছে, এটা তরকারি খাই কি কলা, এটা তরকারি খাই কলা, এখানে অন্য কোনো কলা নাই এখানে।
মানে এখান থেকে ওই যে ডাইরেক্ট কাঁচা কলা যে বিক্রি করে এরকম।
কাঁচা কলা, মানে কলা ঢাকা শহরে কি কয় আমরা জানি না, কিন্তু আমার নাটোর দেশে আনাজি কলা কয়, আনাজি, এনারা তরকারি।
হুম, আনাজি কলা কয়, এই যে তরকারি কলা, এটা সরাসরি মানে আর কি তরকারির মধ্যে যাবে, এটা কোনো পাকবে না, কোনো কিচ্ছু না, মানে পাকাবে না।
হ্যাঁ, না না, পাকলেও আরো পাকানো যায়, পাকলে ভালো লাগে, একটু মিষ্টি লাগে, তবে কাঁচাটাই খায় বেশি, তরকারি খায় বেশি।
হ্যাঁ, হুম, কাঁচাটা খাই বেশি আর কি। জি জি জি, বুঝতে পারছি।
এখন এই আর কয়েকদিন পর আবার এটা কান করবে, আর কয়েকদিন পর এটা কুবা টুবা দিয়া সার ওষুধ দিয়া এখন এটা এইভাবে রাখছি, বর্তমানে এখন এইভাবে আছে।
হুম হুম, এই দেখেন কতটুক। হুম হুম হুম,
এর মধ্যে আছে মনে করেন যে দেখাতে পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক, এটা পুঁই শাক, এটা সব পুঁই শাক।
এভাবে আছে। হুম, এটা কি পুঁই শাক? জি জি জি, এই যে পুঁই শাক দেখতে পাচ্ছেন দর্শক, মানে একটু নিচে নিয়ে গেলাম কারণ আপনারা নাহলে তো বুঝতে পারবেন, এটা অনেক ছোট আছে অনেক।
হ্যাঁ,
যাই হোক, এটা চারাটা এখন ছোট ছোট।
এরপর আছে আবার লাল শাক,
তারপরে নাল শাক,
এই লাল শাক, এটা হচ্ছে আপনার লাল শাক,
এই যে দর্শক নাল শাক দেখতে পাচ্ছেন,
এটা লাল শাক,
এই যে নাল শাক,
কলার বাগানে লাল শাক দিয়ে দিচ্ছি। এরপর আছে আপনার ডাঁটা আছে, হ্যাঁ ডাঁটা,
ডাটা আছে, এই যে সাদা না এই ইগুলা যেগুলা বলে ডাটা বলে, এইটা। হ্যাঁ, এই যে ডাটা, এটা হলো ডাটা, এটা ডাটা ক্ষেত দেখতে পাচ্ছেন।
এটা হলো ডাঁটা। ডাঁটা তিনটা চারটা করে বানলে ওই বাজারে নিলে 10 টাকা 15 টাকা, এমন উপরে আছে 20 টাকা, এর কমে নাই।
হুম হুম হুম, 20 টাকা এরকমই
এইভাবে মানে তিনটা চারটা করে বান্ধা বাজারে নিই।
বাজারে নেন। হ্যাঁ, তো যাই হোক, তো কাকার সবকিছু দেখলেন, সে অনেক পরিশ্রম করে এইগুলা করে।
হ্যাঁ
তো আমরা তাকে যতটুকু পারি আমরা ই করব, যদি সামনে কেউ আগ্রহ হন তাকে এই করতে, তো অবশ্যই জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো তার ক্ষেতগুলো তো সবাই সবটি দেখাইলাম। এটা হলো কলা ক্ষেত, কলা বাগান।
হ্যাঁ।
আর ওই পাশে ওই যেগুলা ওই যে এই
তবে আমি একা মানুষ, আমি কোনো কামলা লি না, বুঝলেন, আমি কোনো কামলা লি না, আমি একা মানুষ, একবেলা দোকান চালাই আর একবেলা মনে করেন আমি প্রতিদিন আমি এই খাটি।
হুম, যা যা করেন আপনি একাই করেন। হুম, খাটেন, হ্যাঁ, প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন, কোনো একটা দিন বাদ নাই। সকালবেলা যদি দিন ভালো থাকে আসি, মনে করেন যে এইভাবে খাটাখুটি করি, আর একবেলা ওই দোকান চালাই।
হুম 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 হুম, দোকান চালান।
হ্যাঁ,
না, আপনার উদ্যোগটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আপনি যে কষ্ট করে এগুলা করতেছেন, অসম্ভব।
হ্যাঁ
এইভাবে একা মানুষ এত কিছু করা একবারে একটা অসম্ভব ব্যাপার। তারপর আবার দোকান চালান, ওর পাশাপাশি একটা মানে বড় একটা উদ্যোগই নিছেন।
হ্যাঁ
যাই হোক, ভালো উদ্যোগ। এই কৃষিকামের দিকে আমাদের আসলে এই প্রজন্মটা মানে কৃষিকাম করতেই চায় না, কারণ কৃষিকাম মানে পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কৃষিকামের মধ্যে যে কি মজা বা কি শান্তি।
যাক, দেখা যাক আল্লাহ ভাগ্যে কি লেগেছে দেখি।
জি, ওটাই।
ওইটাই।
আবার সুযোগ দিয়ে দেখি সব কি হয়।
হ্যাঁ, তার তার দেখেন প্রত্যেকটা ইগুলা কত সুন্দর করে সাজিয়েছে। আমি আশা করি যে এটা ফলন ভালো হবে, বেগুন ভালো হবে ইনশাল্লাহ, ভালো হবে, বেগুন ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যেতে পারি। হ্যাঁ, যাই কুশল টুশল করে খাওয়া দাওয়া করে আবার মনে করেন যে বেলা 4টার দিকে আরাম বিরাম করে আবার আসবো।
আর জি জি ইনশাল্লাহ আপনার সাথে জি জি, আবার যদি এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ সাহায্য করতে চায় আমি অবশ্যই আসবো আবার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকবেন কাকা, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ভালো থেকো।
Bye bye.